আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি তানভীর রহমান, আপনাদের প্রত্যেককে এই tanvir academy ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের টপিকটি হলো ফ্রিল্যান্সিংয়ে ব্যর্থ হওয়ার যে পাঁচটি কারণ, এই পাঁচটি কারণ নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা freelancing করতে চান, freelancing নিয়ে যারা অনেক স্বপ্ন দেখেন, তাদের আশা করি এই ভিডিওটি দেখার পরে অনেক সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আদৌ আপনার দ্বারা freelancing হবে কিনা এটাও আশা করি এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। প্রথম কারণটি হলো অপর্যাপ্ত দক্ষতা এবং অভিজ্ঞতা। জি, আমি সবসময় আমার ভিডিওগুলোতে দেখবেন freelancing রিলেটেড যেই ভিডিওগুলো আমি তৈরি করি না কেন, সেখানে কিন্তু দক্ষতা নিয়ে কথা বলি। আমরা freelancing নিয়ে যেই জিনিসটা এখন ভাবি বা সাম্প্রতিক সময়ে আমরা ভাবতেছি, সেইটা হলো যে freelancing মনে হয় কম্পিউটার কিনলেই, আমরা কম্পিউটার কিনে একটা অ্যাকাউন্ট ওপেন করলে, ইন্টারনেট নিলেই মনে হয় ইনকাম করা শুরু করে দিব। বিষয়টি আসলে তেমন না। যারা দেখা যায় যে একটা কম্পিউটার কেনার জন্য আপনি 50-60 হাজার টাকা খরচ করলেন, প্রতি মাসে ইন্টারনেটের পিছনে আপনি 500 টাকা 600 টাকা খরচ করলেন, তারপরে দেখা যায় যে আপনি যাদের এই চটাকদার বিজ্ঞাপন দেখে আপনি এই টাকাগুলো খরচ করলেন, করার পরে সেখানেও আপনি কিছু অ্যাডমিশন নিলেন, অ্যাডমিশন নেয়ার পরে দেখলেন যে আসলে তো এই জিনিসটা এত সহজ না, আসলে তো এটা এত সহজে করা যাবে না। তখন আপনি হতাশ হয়ে যান এবং এই freelancing সম্পর্কে আপনার একটা বাজে অভিজ্ঞতা তৈরি হয়ে যায়। মূলত freelancing কাদের জন্য? freelancing হলো যে আপনি যেই বিষয়ে কাজ করবেন সেই বিষয়ে আপনাকে সঠিক দক্ষতা অর্জন করতে হবে। উদাহরণস্বরূপ আমি মাইক্রোসফট অফিস প্রোগ্রাম নিয়ে কাজ করি, যেমন এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এগুলো নিয়ে আমি মোটামুটি বলতে পারি যে হ্যাঁ, আমি এক্সেলের মোটামুটি ভালো কাজ জানি। সুতরাং আমি যেই লেভেলে আসি এই লেভেলে কিন্তু আমি freelancing করতে পারবো। আপনাকে আসলে সেই লেভেলে যেতে হবে, আপনাকে দক্ষতা অর্জন করতে হবে এবং সঠিক দক্ষতা অর্জন করতে হবে। আপনাকে ভুলভাল দক্ষতা কোনোভাবে অর্জন করা যাবে না, শর্টকাট কোনো মেথড শেখা যাবে না। অতএব আপনাকে পরিপূর্ণ দক্ষতা অর্জন করতে হবে। দুই নম্বর যে কারণ, এই দুই নম্বর কারণটি হলো সময়ের ব্যবস্থাপনার দুর্বলতা। জি, আমরা অনেকেই আছি যারা চাকরি করি বা আমরা স্টুডেন্ট, তারা অনেকেই চিন্তা করি যেহেতু আমরা অনেক চটাকদার বিজ্ঞাপন দেখি। আমি এই চটাকদার বিজ্ঞাপনটা অনেকবার বলবো, কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে ফ্রিল্যান্সারের থেকে আপনার যে প্রতিষ্ঠানগুলো যারা freelancing শিখে ইনকাম করুন, মানে এইগুলোই শিখাচ্ছে বেশি, কি বলবো আর। তো এই জন্য আমি এই চটাকদার বিজ্ঞাপনের কথাই বলবো। এবং আমি আপনাদের এটাও বলতেছি যে সামাজিক মাধ্যমে যারা এখন বড় পাবলিক ফিগার, যারা ইউটিউবে ভিডিও ছাড়লে বা ফেসবুকে ভিডিও ছাড়লে মানুষ অপেক্ষা করে তাদের ভিডিও দেখার জন্য, লাখ লাখ মানুষ অপেক্ষা করে, এখন তাদেরকেও ব্যবহার করতেছে এই সমস্ত চটাকদার যে বিজ্ঞাপন যারা দেয় তারা। পাশাপাশি যেটা হচ্ছে যে ইলেকট্রিক মিডিয়াতেও এখন কিন্তু এই ধরনের নিউজ হচ্ছে। এখন এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আপনি একজন চাকরিজীবী, আপনি একজন স্টুডেন্ট, আপনি মাসে 20-25 হাজার টাকা বা 30 হাজার টাকা বেতন পান, বা আপনি স্টুডেন্ট, আপনার বাড়ি থেকে যে খরচটা আনবেন, এই খরচটা আনার পরে এখন আপনি স্টুডেন্ট হিসেবে দেখতেছেন বাবা মা আপনাকে যে খরচটা দিচ্ছে এটা অনেক কষ্ট করে দিচ্ছে। আপনি চিন্তা করতেছেন আমি যদি কোনো বাড়তি ইনকাম করতে পারি তাহলে তো আমার জন্য ভালো হয়। পাশাপাশি যারা চাকরি করেন, দেখা যাচ্ছে যে আপনি 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতেছেন, কিন্তু এখন আপনি ওই চটাকদার বিজ্ঞাপন দেখে মনে করতেছেন যে আমি তো মাসে 25-30 হাজার টাকা ইনকাম করি, বর্তমান সময়ে 25-30 হাজার টাকা ইনকাম করে সংসার চালানো খুবই কষ্ট, যদি আমি একটা বাড়তি ইনকাম করতে পারি আমার জন্য ভালো। এরকম চিন্তা ভাবনা করে আমরা কিন্তু অনেকেই বলে যে লাখ টাকা ইনকাম, অমুক ইনকাম, এইগুলো দেখে আপনারা কি করেন, ওখানে ভর্তি হন। ভর্তি হওয়ার পরে দেখা যায় যে চাকরি করে সারাদিন আপনি চাকরি করে ক্লান্ত হয়ে যাচ্ছেন, এসে কিন্তু শিখতে পারতেছেন না, আপনি সময় বের করতে পারতেছেন না। বা স্টুডেন্ট যারা থাকেন তারা কিন্তু দেখা যাচ্ছে সারাদিন পড়ালেখা করার পরে, স্কুল কলেজ করার পরে আপনি কিন্তু সময় পাচ্ছেন না। এখন freelancing করতে হলে আপনাকে কিন্তু সময় দিতে হবে। আপনাকে আমি প্রথম যে কারণটা বললাম সেটা কি, দক্ষতা। দক্ষতা অর্জন করার জন্য আপনাকে প্রতিদিন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে। 3 থেকে 4 ঘন্টা যদি আপনি যেই নিশ নিয়ে কাজ করবেন সেই নিশে যদি সময় না দেন আপনি দক্ষতা অর্জন করতে পারবেন না, তাহলে তো আপনি ওখানেই ব্যর্থ। পাশাপাশি আপনি যখন freelancing করতে যাবেন, এখন মার্কেট প্লেসে আপনাকে কাজ পেতে হলে আপনাকে রাত জাগতে হবে, আপনাকে সারা রাত জেগে থাকতে হবে। কারণ হলো কি, ইউএসএ বা কানাডা বা ইউকে এদের যে টাইমটা আছে এই টাইমের সাথে বাংলাদেশের টাইম কিন্তু মিলে না। এখন এখানে দেখা যায় যে 70 থেকে 75% আপনাকে কাজ আসবে, নক দিবে হলো রাতে। এখন মার্কেট প্লেসে যে অ্যাকাউন্টগুলো থাকে এখানে যখন আপনাকে মেসেজ করা হয় বা আপনাকে যখন অফলাইনে দেখবে তখন আপনাকে কেউ নক করবে না, সুতরাং আপনার ওটা রিচ পয়েন্ট অটোমেটিকই কমে যাবে। অতএব আপনাকে ওই সময় ব্যবস্থাপনা তৈরি করতে হবে। এখন কথা হলো যে আপনি সারাদিন চাকরি করলেন, ক্লান্ত হয়ে গেলেন, সারাদিন পড়ালেখা করার পরে রাত জেগে আপনার পক্ষে সম্ভব? কারণ পরের দিন সকালে আপনি আবার অফিস করতে যাবেন। আবার এইখানে দেখা যায় যে অনেকেই বলে যে ভাইয়া তাহলে কি আমি চাকরি ছেড়ে দিব? দেখুন, চাকরি ছেড়ে দিবেন কারণ আপনার একটা ইনকাম 25-30 হাজার টাকার একটা ইনকাম, আপনি মার্কেট প্লেস থেকে এই 25-30 হাজার টাকা ইনকাম এই লেভেলে উঠতে হলে আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। আগের মতো নেই, এখন আপনাকে অনেক সময় দিতে হবে, কারণ এখন কম্পিটিশন হাই। সুতরাং আপনাকে এই সময়গুলো বের করতে হবে। যদি আপনি এই সময়গুলো বের না করতে পারেন তাহলে freelancing এর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দেন, আপনাকে অন্য চিন্তা করতে হবে। আমি লাস্ট ভিডিওটিতে মাইক্রোসফট এক্সেল শিখে 4টি উপায়ে কিভাবে ইনকাম করবেন আমি 4টি উপায় বলছি, আপনি সেই পদ্ধতি ফলো করতে পারেন। আপনাকে যে freelancing ই করতে হবে এটা কিন্তু না। তা আশা করি দ্বিতীয় নম্বর যে কারণটি এটা আপনারা বুঝতে পেরেছেন। 3 নম্বর যে কারণটি নিয়ে কথা বলবো সেটা হলো সঠিক যোগাযোগের অভাব বা কমিউনিকেশন গ্যাপ। এখন আমরা অনেকেই যেই চটাকদার বিজ্ঞাপন, আমি কিন্তু আগেও বলেছি যে চটাকদার বিজ্ঞাপনটা আমি অনেকবার উচ্চারণ করবো যে ইংলিশ না জানলেও হবে, কমিউনিকেশন মানে যেই ব্যাপারটা এটা আপনার অল্প থাকলেও হবে। অনেকে অনেক কথা বলে, কিন্তু ভাই বাস্তবতা খুবই কঠিন, খুবই কঠিন। কারণ আমি নিজে যখন freelancing করতেছিলাম তখন এই কমিউনিকেশন গ্যাপের কারণে আমি পুরো হতাশ হয়ে গেছিলাম। আমি ইংলিশে অতটা ভালো না, আমি কিন্তু অনেক দুর্বল ছিলাম। তো যখন আমি এক্সেলের ভালো ভালো কাজ পাওয়া শুরু করলাম, আমি এমআইএস রিপোর্ট, ড্যাশবোর্ড বা এই রিলেটেড কাজ পাওয়া শুরু করলাম, তখন এই বিষয়ে কিন্তু কাউন্সিলিং করতে হয়। এই বিষয়ে তাদের কাছ থেকে একটা ড্যাশবোর্ড তৈরি করতে গেলে সে ডাটা নিয়ে অ্যানালাইসিস করতে হয়, যেই ক্লায়েন্ট থাকবে তার সম্পূর্ণ ব্যাপারটা আপনাকে শুনতে হয়, প্রায় 20 থেকে 30 মিনিট তার সাথে কিন্তু একটা মিটিং করতে হয়। এখন আপনি যখন একজন ইউএসএ বা ইউকে বা কানাডার কোনো ক্লায়েন্টের সাথে কথা বলবেন বা তার সাথে যখন মিটিং করবেন, আপনাকে ফেস টু ফেস মিটিং করতে হবে। এই ফেস টু ফেস মিটিং করার সময় সে কি বললো আপনি যদি সঠিকভাবে বুঝতে না পারেন, আপনি কি কাজ করতে পারবেন? পারবেন না। সুতরাং ভাই মার্কেট প্লেসে যারা কাজ করতে যাবেন তাদের কিন্তু এই যে যোগাযোগের যে ব্যাপারটা, কমিউনিকেশনের যে পার্টটা, এটা কিন্তু স্ট্রং থাকতে হবে। আপনি ইংলিশ বেসিক জানলেন কাজ হবে না, আপনাকে মিনিমাম ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত ইংলিশ জানতে হবে। যে কথা বলবে তার কথা সঠিকভাবে বুঝতে হবে এবং তাকে আপনাকে সঠিকভাবে বোঝাইতে হবে। আমরা এখন অনেক ইনস্টিটিউট দেখি যে কি করে, যে অনেক ইনস্ট্রাক্টর আছে, তারা তাদের যে স্টুডেন্ট আছে, স্টুডেন্টরা অ্যাকাউন্ট ওপেন করে, তারপরে অ্যাকাউন্ট ওপেন করলে অর্ডার পায়, অর্ডার পাওয়ার পরে দেখা যায় যে ইনস্ট্রাক্টরকে নক করে যে স্যার আমি একটা অর্ডার পাইছি, আমাকে একটু হেল্প করেন। তা দেখুন এই অর্ডার পাওয়ার মানে তার কিন্তু এখানে দুর্বলতা আছে, সে তার সাথে কমিউনিকেশন করতে পারতেছে না। এখন আপনার ইনস্ট্রাক্টর আপনাকে হয়তো বা একবার দুইবার হেল্প করলো, আপনার ইনস্ট্রাক্টর কিন্তু আপনাকে সব সময় হেল্প করবে না। অনেক ইনস্টিটিউট আছে তারা একবার দুইবার হেল্প করে এবং করে কি জানেন, ওই হেল্প করার সময় তারা একটা রেকর্ড করে ভিডিও করে ওটি নিয়ে তারা একটা প্রমোশন করে, মানে আরো 10 জন যেন অ্যাডমিশন নেয়, আরো 50 জন যেন অ্যাডমিশন নেয়। কিন্তু ওই যে স্টুডেন্টটা, তার যে দুর্বলতা, তার যে কমিউনিকেশন গ্যাপটা, এইটা নিয়ে কি আপনারা কাজ করছেন? এইটা কিভাবে ডেভেলপ করতে হবে এইটার বিষয়ে কি বলছেন? কারণ আপনি যে বিষয়ে কাজ করবেন আপনাকে তো এই বিষয়ে এক্সপার্ট হতে হবে। আপনি সবসময় প্রাইমারি লেভেলে তো থাকলে হবে না, আপনাকে অবশ্যই এক্সপার্ট লেভেলে যেতে হবে। আর freelancing সেক্টরে যদি আপনি এক্সপার্ট লেভেলে যেতে চান, আপনাকে কমিউনিকেশন স্ট্রং করতে হবে। সুতরাং কমিউনিকেশন যে পার্টটা আছে এটা স্ট্রং করেন, তারপরে মার্কেট প্লেসে নামেন। আর যাদের কমিউনিকেশন পার্টটা খুব ভালো আছে তারা শুধু freelancing না, তারা সব সেক্টরেই আপনার যদি যে কোনো একটা বিষয়ে দক্ষতা থাকে আপনি রাজত্ব করতে পারবেন। এরপরে যেই কারণটি নিয়ে কথা বলবো, স্বল্প এবং নিম্নমানের পোর্টফোলিও। আমরা যারা মার্কেট প্লেসে কাজ করি বেশিরভাগ ক্লায়েন্টই কিন্তু পোর্টফোলিও দেখতে চায়। এখন পোর্টফোলিওতে উপস্থাপন করার মতো আপনার কিছুই নেই, বা একটা পোর্টফোলিও প্রফেশনালভাবে কিভাবে লিখতে হয় এটা সম্পর্কে আপনার ধারণা নাই, কারণ আপনার ওই যে কমিউনিকেশন গ্যাপে দুর্বলতা আছে। আপনি হয়তোবা অন্য কারো কাছ থেকে অন্য কারোটা কপি পেস্ট করে আপনি হয়তোবা একটা পোর্টফোলিও তৈরি করলেন।
এই জায়গাটা কিন্তু এখন যারা ক্লায়েন্ট আছে তারা কিন্তু ধরে ফেলায় যে আপনি তো একই ধাঁচের পোর্টফোলিও তৈরি করতেছেন, সে 10 জনের যেটা দেখে আসলো আপনারও সেইটা, সুতরাং এটা একটা কপি পেস্টের পার্ট। হ্যাঁ, পোর্টফোলিওর যেটা হয় যে 60-40 আপনার মিলে যায়, বাট এইখানেও কিন্তু ইউনিক কিছু থাকে। যদি আপনি ইংলিশটা খুব ভালো জানেন, আপনি কিন্তু আপনার নিজের পোর্টফোলিওটা ভালোভাবে তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনি যেই সেক্টরে কাজ করতেছেন, কারণ পোর্টফোলিওতে আসলে কোনটা বেশি ফোকাস দেয়, আপনি যে নিশটা নিয়ে কাজ করবেন এই নিশের বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, এই নিশের বিষয়ে আপনি কোথাও কাজ করেছেন কিনা, এই বিষয়গুলো আপনাকে পোর্টফোলিওতে উপস্থাপন করতে হবে। আপনার কোনো প্রজেক্ট থাকলে সেই প্রজেক্টগুলো উপস্থাপন করতে হবে। এইগুলো যদি দুর্বল থাকে তাহলে আপনি ব্যর্থ। আপনাকে পোর্টফোলিও অবশ্যই প্রফেশনালভাবে তৈরি করতে হবে, স্ট্রংভাবে তৈরি করতে হবে। এই পোর্টফোলিওর কারণে দেখা যায় যে আমরা অনেক ফ্রিল্যান্সাররা ব্যর্থ হই, পোর্টফোলিওটা আপনার প্রফেশনাল হয় না, দেখতে ভালো হয় না, এজন্য আমরা কিন্তু ব্যর্থ। তা সুতরাং আপনাকে ভালো একটা পোর্টফোলিও কিন্তু থাকতে হবে। 5 নম্বর এবং শেষ যেই কারণটি, এটা হলো প্রচারের অভাব, কাজের বৈচিত্র্যের অভাব। আমি এই দুইটা কেন একত্রে রাখলাম? প্রচারের অভাব হলো কি, বর্তমান সময়ে আপনি দেখতে পারবেন যেহেতু ডিজিটাল যুগ, এই ডিজিটাল সময়ে আপনি যদি নিজের প্রচারটা ঠিকমতো না করেন তাহলে কিন্তু আপনাকে কেউ চিনবে না। আপনাকে অবশ্যই প্রচার করতে হবে। এখন এই প্রচার করার অনেক মাধ্যম আছে, সেই মাধ্যমগুলোতে প্রচার করতে হবে। এখন ধরুন আপনি মাইক্রোসফট এক্সেলের কাজ জানেন, আপনি এক্সেলের একটা গিগ ওপেন করলেন ফাইবারে, বাট ফাইবারে ওপেন করে থাকলেই হবে না। এই যে গিগটা আছে এইটাকে কিভাবে প্রচার করতে হবে, অর্থাৎ এটাকে কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে হবে, এই বিষয়ে কিন্তু আপনাকে নলেজ থাকতে হবে। যেমন আপনি একটা কাজ করতে পারেন, আপনি ইউটিউবে আপনার যেই এক্সেল আছে এটা নিয়ে প্রচার করতে পারেন, ফেসবুকে প্রচার করতে পারেন, লিঙ্কডইনে প্রচার করতে পারেন, এবং প্রচারের যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যমগুলোকে আপনাকে সচল থাকতে হবে। যদি আপনি প্রচার না করেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ। কারণ একটা কথা আছে যে প্রচারেই কিন্তু প্রসার। ক্রিয়েটিভিটির অভাব। আপনি যদি আপনার নিজের ভিতরে ক্রিয়েটিভিটি আস্তে আস্তে তৈরি না করেন, জন্ম না দেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। আপনাকে শেখার আগ্রহ থাকতে হবে, একটা জিনিস দেখার পরে ওইটা নিয়ে আপনাকে গবেষণা করতে হবে, ওইটার ভিতরে কি আছে, এইটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আপনাকে প্রচুর পরিমাণ কাজ করতে হবে। যখন এইগুলো করবেন তখনই কিন্তু আপনার ক্রিয়েটিভিটি আস্তে আস্তে জন্ম নেবে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমরা যারা ফ্রিল্যান্সিংয়ে ব্যর্থ হয়ে থাকি তার প্রধান 5টি কারণ নিয়ে আলোচনা করলাম। আশা করি এই 5টি কারণ আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের যদি কোথাও কোনো দুর্বলতা থেকে থাকে এই 5টি কারণের ভিতরে, এই দুর্বলতাগুলো সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনি এই 5টি কারণের যে কোনো একটার ভিতরে পড়ে থাকেন তাহলে আগে সেইটা ভালোভাবে শিখুন, সেটা ভালোভাবে অর্জন করুন, তারপরে আপনি freelancing সেক্টরে নামুন। তা যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন হিট the subscribe button. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।